আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে আসছেন,
আমি বরিশাল ভোলা থেকে আসছি। আমগো বাড়ি মাদারীপুর থেকে যাচ্ছি।
মাদারীপুর,
আমরা পুরান ঢাকা থেকে আসছি।
পুরান ঢাকা থেকে আসছেন, আনন্দনগর, আচ্ছা খুলনা থেকে আসছেন।
আনন্দনগর থেকে। আমি খুলনা থেকে। হ্যাঁ।
তো এখানে আপনার কেমন লাগতেছে, কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
কতদিন হয়েছে আসছেন?
এক সপ্তাহ হয়েছে আসি।
কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের প্রতিবন্ধকতা?
না।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে? আপনি কাজ শিখে কাজ করতেছেন নাকি?
হ্যাঁ।
বেতন পাচ্ছেন এখন?
হ্যাঁ।
বেতন কি দিচ্ছে রানা ভাই? বেতন দেয় ঠিক মতো?
হ্যাঁ, ঠিক মতো দেয়।
চয়ন ভাই, টাকা ছাড়া নাকি মিশর যাচ্ছে গার্মেন্টস বিষয় কিভাবে ভাই?
আপনি কাজ শিখে যাওয়ার পরে ওই জায়গায় ব্যবস্থা দেখে তারপর আপনি টাকা দিতে পারবেন। আপনার টাকাটা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, এটা শুধু মিশরের জন্য নাকি?
শুধু মিশরের জন্যই।
এছাড়া আর কোন কোন দেশে লোক পাঠাচ্ছেন?
স্যার আপনার বুলগেরিয়া আছে, জর্ডান আছে, কিরগিজস্তান আছে।
আচ্ছা, মালয়েশিয়া আছে, সৌদি আরব আছে, মানে বিভিন্ন দেশে আপনারা লোক পাঠাচ্ছেন আর কি গার্মেন্টস বিষয়ে।
হ্যাঁ, গার্মেন্ট বিষয় মাত্র এক মাস।
মাত্র এক মাসে কাজ শিখে গার্মেন্টস বিষয়ে বিদেশ যান। এবং বেতন কেমন হবে ভাই ওইসব জায়গায়?
বেতন ভাই 40 থেকে 50 হাজার টাকা জুনিয়র অপারেটরে।
আর সিনিয়র অপারেটর
সিনিয়র অপারেটরে আপনি 50 থেকে 60 হাজার টাকা।
ওইখানে যাওয়ার পর কি বেতন বাড়বে?
হ্যাঁ, বেতন বাড়বে অবশ্যই। আপনার কাজের ধরনের আপনি যত উপরের দিকে উঠবেন বেতন আপনার তত বাড়বে।
আচ্ছা, শুধু কি গার্মেন্টস অপারেটর, যেমন কোয়ালিটি ইনচার্জ,
কোয়ালিটি আছে আপনার, আয়রন ম্যান আছে, তারপর মেকানিক্যাল আছে।
এইসব ক্ষেত্রে যেতে পারবে? কোয়ালিটি হতে হলে কি ভাই পড়ালেখা লাগবে?
কোয়ালিটি হতে হ্যাঁ একটু পড়ালেখা লাগবে।
আচ্ছা, কোয়ালিটিরা কত বেতন পাবে?
কোয়ালিটিও আপনার 70 থেকে 60 থেকে 70 হাজার।
60 থেকে 70 হাজার। আচ্ছা, তো কোয়ালিটি যারা আছে তারাও কি মিশর যেতে পারবে?
হ্যাঁ, মিশর যেতে পারবে
কতদিনের ভিসা যেতে পারবে?
প্রায় 2-3 বছর।
2-3 বছর না, মানে মিনিমাম।
কেউ যদি আরো বেশি থাকতে চায় তাও থাকতে পারবে।
যে কত যে বছর যে কয় বছর থাকা পারে।
আচ্ছা, সে যে কয় বছর থাকতে পারে ওই কয় বছর সে চাইলে থাকতে পারবে।
হ্যাঁ, থাকতে পারবে।
থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে কোম্পানির?
থাকা খাওয়া কোম্পানি,
মানে থাকা খাওয়া দুইটাই কোম্পানির, ওটা কি বেতন থেকে কাটবে?
কোম্পানি। না, বেতন থেকে কাটবেন না, বেতন যেটা ওইটাই, কিন্তু থাকা খাওয়া কোম্পানি
কতজন মানুষ পাঠাইছেন বা কতজন প্রসেসিংয়ে আছে?
আছে। আপনার বর্তমানে আছে 15-20 জন, আর
প্রতি মাসে।
আচ্ছা,
আমরা এর আগে 30-40 জনের মতো পাঠিয়েছি।
চয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো আছে, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Rana garments and training centre, Dhamrai, Dhaka.
আচ্ছা,
আমাদের আপনার তিনটা শাখা আছে, ঠিক আছে? একটা ধুলিভিটা বাস স্ট্যান্ড, আর একটা হলো বাথুলি বাস স্ট্যান্ড, আর একটা বালিখা বাস স্ট্যান্ড।
ওকে, কোথায়? আচ্ছা, মানে মোট তিন জায়গায় তিনটা শাখা আছে, তিন জায়গায় লোক আছে আপনাদের কাজ করতেছে।
তিনটা শাখা আছে। হ্যাঁ,
তো আপনারা কিন্তু খুব সহজে এখানে চলে আসতে পারবেন। আশা করি আপনারা নবীনগর সবাই চিনেন, সাভার নবীনগর। সাভার নবীনগর আসলে আপনারা সেলফি পরিবহন আছে, তারপরে বিভিন্ন ধরনের পরিবহন আছে যেগুলো আপনার পাটুরিয়া ঘাট যায়, ওই বাসে করে কিন্তু আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। আচ্ছা ভাই, এখানে আসার সুযোগ সুবিধাটা কি আছে ভাই, কীভাবে কাজ শিখান, কি কি সুবিধা আছে সেটা বলবো।
এখানে আপনার দূর দূরান্ত থেকে যারা আছে তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, বিশেষ করে মেয়েদের জন্য সব বিশেষভাবে সুবিধা আছে।
আচ্ছা, হুম হুম
থাকা খাওয়ার রুম আছে আলাদা, তারপর খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে।
হুম
তারপর আপনার এক মাসের ভিতরে আমরা ভালো মতো কাজ শিখিয়ে দিই।
আচ্ছা, আর যদি এক মাসে কাজ শিখতে না পারে বাই চান্স?
ভাই এক মাস লাগবে না, এটা আমার গ্যারান্টি।
এক মাস লাগবে না?
তার যতই সে উইক হোক তারপরও তার এক মাস লাগবে না, তার কারণ আমাদের কাজে শেখানোর ধরনটা অন্যরকম,
ধরনটা কিরকম আপনাদের এখানে কাজ শেখানো?
সম্পূর্ণ আপনার অটো মেশিন দেয়, ঠিক আছে? তারপর আপনার বডি দিয়ে কাজ শেখানো হয়।
এখানে কই অটোমেশিন কোনটা? এখানে আপনাদের অটোমেশিন কোনটা ভাই?
ভাই এই যে এগুলো হচ্ছে অটো মেশিন, সম্পূর্ণ অটো।
অটোমেশিন না? আচ্ছা, উনি এখন কি কাজ শিখতেছে আপু?
মানে এখন আপনার প্যান্টের পকেট জয়েন শিখছি, ব্যাক পকেট জয়েন।
আচ্ছা আচ্ছা, এটা মানে একবার লাগাইতেছে একবার খুলতেছে, বারবার একটা কাজই বারবার করে শিখতেছে আর কি।
হ্যাঁ শিখতেছে, রানিং করতেছে।
ও, তো আপনাদের এখান থেকে নাকি দূর দূরান্ত থেকে লোক আসে ভিডিও দেখে, তো কারা কারা আসতেছে একটু দেখাইতে পারবেন এক সিরিয়াল করে?
এই যে
আপু আপনি কই থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে আসছেন।
আমগো বাড়ি মাদারীপুর থেকে যাচ্ছি।
মাদারীপুর। কোথা থেকে আসছেন?
আমরা পুরান ঢাকা থেকে আসছি।
পুরান ঢাকা থেকে আসছেন।
হ্যাঁ।
তো এখানে আপনার কেমন লাগতেছে, কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
কতদিন হয়েছে আসছেন?
এক সপ্তাহ হয়েছে আসছি।
ও আচ্ছা, আপনি তো কাজও করতেছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি কাজও করতেছি।
ও আসলে মন দিয়ে শিখলে শিখা যায়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। আনন্দনগর থেকে।
কোন জায়গা থেকে ভাই?
আনন্দনগর।
আনন্দনগর থেকে।
আনন্দনগর। আচ্ছা, আইয়াপা আনন্দনগর থেকে আসছে।
বরিশাল ভোলা থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি খুলনা থেকে আসছি।
খুলনা থেকে আসছেন। আচ্ছা, আপনার এই যে এখানে আসছেন, তো আসার পরে মানে কোনো সমস্যা হয়েছে বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের প্রতিবন্ধকতা?
না।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে?
হ্যাঁ।
এই যে এখানে কয়জন মেয়ে আপনারা সবাই একসাথে থাকতেছেন আর কি?
না, আমি আলাদা থাকি, আন্টির কাছে আলাদা।
ও, আপনারা কান্ট্রি কাছে থাকতেছেন। আচ্ছা, তো এখানে আরো অনেকে আছে, তো তারা কাজ শিখে অলরেডি কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কাজ শিখে কাজ করতেছেন নাকি?
হ্যাঁ।
বেতন পাচ্ছেন এখন?
হ্যাঁ।
বেতন কি দিচ্ছে রানা ভাই? বেতন দেয় ঠিক মতো?
হ্যাঁ, ঠিক মতো দেয়।
আচ্ছা আচ্ছা, তো এখানে একজন আপু আছে, দেখেন উনি এখানে কাজ শিখে কাজ করতেছে। তো যে কোনো বয়সের আপুরা চাইলে এখানে এসে কাজ শিখতে পারবে। এই যে আমি প্রশ্নগুলো করলাম, মানে উত্তর যে আপনারা দিলেন খুব সুন্দরভাবে বললেন যে কাজ শিখাইতেছে, এটা কি মানে রানা ভাই সামনে আছে এই জন্য বলতেছেন নাকি আসলেই?
না, আসলে অনেক ভালোভাবে শেখায়, অনেক খাওয়া দাওয়ার ভালো মতো ব্যবস্থা আছে, অনেক থাকার অনেক সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ। আচ্ছা, চয়ন ভাই, আপনার সামনে সবাই বললো যে ঠিকঠাক কাজ শিখায়, কিন্তু ভিডিও নিচে কমেন্ট আসে যে ঠিকঠাকভাবে কাজ শিখায় না, এখন কি বলবেন আপনি?
ভাই আমরা সম্পূর্ণ ভালো মতো শিখাই, কিন্তু সবার মন মানসিকতা এক না।
হুম
যেমন অনেকে আছে ওরা কাজ শিখবে না, ওদের ইচ্ছা কাজ শিখবে না, কিন্তু ওদের বাসার থেকে জোর জবরদস্ত ভাবে পাঠানো হয়।
হুম হুম হুম
ওরা আসে, ওরা এসে মনে করেন কাজ শিখে না, আমরা একটা কাজ দিলে পরে ওটা করতে চায় না।
হুম
আমাদের এই জায়গাটা আশেপাশে সুন্দর কিছু ঘোরার জায়গা আছে, ওইসব জায়গায় যায় ওরা ঘুরতে, শেষে ওরা কি এই করে।
হুম হুম হুম
কিন্তু আমাদের যে যারা কাজ শেখার আগ্রহ আছে ওরা আমাদেরকে বলতে হবে, আর আমরা তো দেখিয়ে দিব।
হুম। না, আপনাদের তো টাকা দিয়ে কাজ শিখতেছে, তো কেউ যদি আপনারা না শিখলে তো আপনাদের ফোর্স করতে পারবে যে ভাই আমাকে শিখাচ্ছেন না কেন।
টাকা দিয়ে আমাদের কাছে কাজ হ্যাঁ শিখাচ্ছেন না কেন?
জি জি জি, এটা তো হুম
কিন্তু
অনেক মাল ভালো দেখেন আলাদা।
যারা জোর জবরদস্ত আসে পাঠায়, ওরা এইসব খারাপ কমেন্ট গুলা করে।
হুম হুম
তারপরে দেখেন আমি গ্যারান্টি দিতে পারবো কেউ আমার কাজ করতে পারে না।
হুম
এই যে রানিং বডি দিয়ে কাজ শেখায়, এগুলো
হুম। আচ্ছা, একটা একটা বডি ধরেন তো চয়ন ভাই।
এই দেন ভাই, রানিং বডি দিয়ে আমি কাজ শেখাই।
এই যে একটা রানিং বডি দিয়ে কাজ শিখাচ্ছে না?
ওই মনে করেন আছে
ওকে।
মালের অভাব না আবার।
অনেক আছে।
এই এখানে তো অনেক স্টক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই দেখেন,
এটা আপনাদের সেলানো সব?
হ্যাঁ, সব আমাদের শিলানো।
ও আচ্ছা আচ্ছা। তো that means বোঝা যাচ্ছে যে যারা ব্যাড কমেন্টস করে তাদের আসলে ইচ্ছা শক্তিটার একটু অভাব আছে, কারণ যেহেতু এখানে মেশিন আছে, অপারেটর আছে, ট্রেনার আছে, আপনি কাজ না শিখালে জোর করে শিখবেন, কিভাবে আপনি কাজ আদায় করে নেবেন এটা কিন্তু আপনার ব্যাপার।
হ্যাঁ, ইচ্ছা।
আপনার এক মাসের টার্গেট নিয়ে আসেন, আপনি যদি পারেন 10 দিনে কাজ শিখে চলে যাবেন। আচ্ছা চয়ন ভাই, এখানে অনেকেই বলে যে চাকরি দিয়ে দিবে, মানে অনেকে চাকরির আশায় কাজটা শিখতে আসে, তো সেক্ষেত্রে কি করেন আপনারা?
অনেকে তো মনে করেন ভাই দূর দূরান্ত থেকে আসে, ঠিক আছে, তারা চায় যে তাদের ওই জায়গায় চাকরি করার জন্য, নিজের এলাকায়।
নিজের এলাকায়।
কিন্তু আমাদের তো আমরা যে এই আমাদের নিজের এলাকায় চাকরি দিয়ে দিয়ে থাকি।
হুম হুম হুম।
আর অথচ যদি আমাদের এই জায়গায় করতে চায় তাও পারে। আর বেশিরভাগ, হ্যাঁ, এই যে কাজ শিখে এই আমাদের
আচ্ছা, কেউ কি আছে এখন এখানে আপনার কাজ শিখে কাজ করতেছে? আপনি কি কাজ শিখে কাজ এখানেই করতেছেন?
হ্যাঁ, আমি এখনো এক মাস হয় নাই, কালকে 30 পিস দিছি, আজকে এখনো কয় পিস হয়েছে দেখি নাই।
ও হুম। ও আচ্ছা আচ্ছা,
আমার কাজ শেখার ভিতরেও আমি আবার নিজে ইনকাম করি।
ইনকামও করতেছেন কাজ শেখার পাশাপাশি। যাক, খুবই ভালো, খুবই ভালো একটা কথা কইছেন। ঠিক আছে চয়ন ভাই, তাহলে আপনাদের অ্যাড্রেসটা আর একবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhamrai, Dhaka,
ভালো আছে, ভালো।
হুম।
Rana garments and training centre প্রতিষ্ঠানের নাম।
ওকে, আর বিদেশ পাঠানোর সার্ভিসটা তো আছে।
বিদেশ পাঠানোর সার্ভিস আছে।
ওকে, তো যারা বিদেশ যেতে চান অল্প খরচে গার্মেন্টস বিষয় গেলে কিন্তু একটা নিরাপত্তা আছে, সেখানে যাবেন, কাজ করলে অবশ্যই টাকা পাবেন এবং স্যালারিও কিন্তু খারাপ না, 40 থেকে আপনি 80,000 টাকা পর্যন্ত স্যালারি আছে। যদি কোয়ালিটিতে যেতে পারেন সেক্ষেত্রে তো 70-80 হাজার টাকা স্যালারি আছে। কোয়ালিটির কাজও কি আপনারা শেখান?
হ্যাঁ, কোয়ালিটির কাজ শেখানো হয়, quality Iron Man mechanical operator.
ওকে ওকে, তো দর্শক ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। যারা গার্মেন্টস বিষয়ে বিদেশ যেতে চান, বিদেশ গিয়ে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট উপার্জন করতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা চাইলেই একটু চেষ্টা করলেই আর সামান্য পরিমাণ টাকা খরচ করলেই কিন্তু আপনারা বিদেশ গিয়ে কাজ শিখতে পারবেন। এটা কিন্তু অনেকে আছে যাইতে চায় কিন্তু মাধ্যম থাকে না, কিন্তু আপনারা চাইলে কিন্তু রানা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারের মাধ্যমে বিদেশ যেতে পারেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।